পতিসর যাওয়ার জন্য আমরা এই যে অটোতে উঠে গেলাম এই ভাইয়ের সঙ্গে।
ঝকঝকা ঝক ট্রেন চলেছে মাঠঘাট তেপান্তর পেরিয়ে, বাতাসে ভাসে বাঁশির সুর, ঝরাপাতা উড়ে দিগন্ত ছুঁয়ে, কুয়াশার চাদর সরিয়ে ধীরে উঠছে রবি পূর্ব আকাশে, গন্তব্য পানে ছুটে চলেছি বুনো এক পথিকের বেশে। নদীর ওপর সেতু পেরিয়ে ট্রেন ছুটেছে দুরন্ত বেগে, স্মৃতির পাতায় আঁকা হয়ে যায় ভ্রমণের গল্প অজানার টানে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা রওনা হয়েছি কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গ্রাম পতিসরের পথে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক মহিরুহ। তিনি একাধারে কবি, সাহিত্যিক, দার্শনিক, চিত্রশিল্পী, গীতিকার, সুরকার ও পৈতৃক সূত্রে জমিদারও ছিলেন বটে। বাংলা ভাষার প্রথম নোবেল বিজয়ী এবং সমগ্র এশিয়ার প্রথম ব্যক্তি হিসেবে তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। বাংলা তথা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মনীষীর রয়েছে একাধিক জমিদারি স্থাপনা, যেখানে তিনি তার জীবদ্দশায় বেশ অনেকটা সময় কাটিয়েছিলেন। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য নওগাঁ জেলার আত্রাই উপজেলার পতিসর গ্রামে অবস্থিত পতিসর কাছারি বাড়ি। বলা যায় এটি শুধু একটি গ্রাম নয়, এর প্রতিটি কোণায় আজও লুকিয়ে আছে রবীন্দ্রনাথের অজস্র কবিতা, গান আর গল্প। আর রবীন্দ্র স্মৃতি বিজড়িত এই স্থাপনা ঘুরে দেখার উদ্দেশ্যে ভোরের আলো ফোটার আগেই আমরা রওনা হয়েছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার সেই স্মৃতিমাখা পতিসর গ্রামের উদ্দেশ্যে, যেখানে কবিগুরু কাটিয়েছেন তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আর আজকের এপিসোডে তুলে ধরব পতিসর ও আত্রাই ভ্রমণের সকল অভিজ্ঞতা। তো চলুন ভিডিওটি শুরু থেকেই শুরু করা যাক। আমরা আজ খুব ভোরে আমাদের যাত্রা শুরু করেছি আর এখন যাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশনের দিকে। রাজশাহী থেকে আব্দুলপুর, নাটোর ও পার্বতীপুর হয়ে চিলাহাটিগামী তিতুমীর এক্সপ্রেস ট্রেনে আমরা আজ ভ্রমণ করব। আর আমাদের গন্তব্য আত্রাই তথা আহসান গঞ্জ স্টেশন। প্রিয় দর্শক, গত কয়েকদিন ঠান্ডা একটু কম থাকায় গায়ে হালকা গরম কাপড় চাপিয়েই বেরিয়েছি, বাট এখন বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। সে যাই হোক, আমি প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেলাম আর আমার ট্রেনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। খুব ভোর হওয়ায় আস্তে ধীরে অন্য সব যাত্রীরাও আসছেন। ট্রেনে উঠে বসে গেলাম।
ঠিক ছয়টা বিশে আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন আমরা রাজশাহী স্টেশন পার হয়ে চলে যাচ্ছি।
পথিমধ্যে কুয়াশায় ঢাকা গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই আব্দুলপুর রেলওয়ে জংশনে এসে পৌঁছে গেলাম। যেহেতু খুব ভোরে আমরা রওনা দিয়েছি, ফলে সকালের নাস্তা করা হয়নি, আর আমাদের ট্রেনও এখানে বেশ অনেকটা সময় যাত্রা বিরতি দিবে। তাই এই ফাঁকে চলুন নাস্তাটা সেরে নেই। আজ সকালের নাস্তায় আমরা আব্দুলপুরের বিখ্যাত ফুলকো লুচি ভাজি দিয়ে খাবো। যারা হেলথ নিয়ে কনসাস তাদের জন্য এই খাবারটি এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এতে ব্যবহৃত তেলের মান নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
গরম রুটি ভাজি আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
কিন্তু
ভাই, এখানে গরম পরোটার নাম বলে ঠান্ডা পরোটা খাওয়াচ্ছে। আমরা অনেক আশা করে খাইতে আসছি, আমাদের মানে অনেক ঠকানো হয়েছে ভাই।
এখানে আসলে এই গরম পুরিগুলো ভাজতে ভাজতে ঠান্ডা হয়ে যাচ্ছে এবং ওরা অনেক ভেজেও রেখেছে, তো যাকে যেভাবে পারছে সেভাবে তাকে ইয়ে করছে আর কি। বলছে গরম গরম, কিন্তু অনেক সময় গরম না দিয়ে ঠান্ডাও পেতে পারেন।
দুধ চা দুধ চা আমি না, আমি নর্মাল। এই ওয়ান
দেখেন ওদিকে আর কারো আছে কিনা। আজ আমি পতিসর যাচ্ছি আর আমার সঙ্গে রয়েছে আমার কলিগ, নাম বলেন,
মমিনুর রহমান,
মমিনুর রহমান, এবং আর একজন আছে
মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী। আমরা তিনজন মিলে আজকে পতিসর যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা সকালে এসে আব্দুলপুরের লুচি খেয়ে নিয়েছি। তো লুচি কেমন ছিল?
খুবই ভালো ছিল। আমি তো তিনটে তিনটে খেয়েছি তিনটে খেয়েছি এবং আরেকটু ভাজি নিয়েছি। তবে দিচ্ছে গরম বলছে, কিন্তু দেওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমরা আজকে যে ট্রেনে যাত্রা করছি এটি মূলত রাজশাহী থেকে আব্দুলপুর নাটোর হয়ে চিলাহাটি পর্যন্ত যায়। এটা হচ্ছে তিতুমীর এক্সপ্রেস ট্রেন, আর এই ট্রেনে করে যাত্রা করছি। এটা আব্দুলপুরে কিছুক্ষণ যাত্রা বিরতি দেয়, কারণ ইঞ্জিন ঘোরাতে হয়। ইঞ্জিনটা ঘুরে এখন আমাদের যাত্রা আবারও শুরু হলো। আর সামনে নাটোর, নলডাঙ্গা এবং মাধনগর পার হয়ে আমরা আহসানগঞ্জ স্টেশনে নামব। এই অঞ্চলে প্রচুর ধান উৎপাদন হয়, বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধু ধানের জমি দেখা যাচ্ছে।
ইতিমধ্যে আমরা নাটোর, নলডাঙ্গা ও মাধনগর পেরিয়ে আহসানগঞ্জ তথা আত্রাই স্টেশনে এসে পৌঁছে গেলাম। এখন আমাদের ট্রেন থেকে নেমে যাওয়ার পালা।
চাচা, আমরা আহসানগঞ্জ স্টেশনে এসে নেমে গেলাম। এখন আমাদের এখান থেকে যেতে হবে পতিসর। এই হচ্ছে আহসানগঞ্জ স্টেশন, আমরা এখানে নেমেছি। এখন এই স্টেশনটা একটু ঘুরে দেখব।
কিন্তু রাইট টাইমে চলে আসলাম না, সাড়ে আটটায় সোয়া আটটায় আসলাম।
সামনে ব্রিজ আছে, সেই ব্রিজ দেখব, তারপরে আমরা পতিসরের দিকে যাব।
প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি উনিশশো পনেরো সালে আত্রাই নদীর ওপরে নির্মিত রেল সেতু। টেকনিক্যালি এই সেতুটি এই অঞ্চলে রেল যোগাযোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বর্তমানে রাজধানী ঢাকাসহ দেশের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সাথে রেলপথে যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে কাজ করছে। মূলত সেই সময়ে পাশাপাশি দুটি রেল সেতু নির্মাণ করা হয়েছিল, কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে একটি সেতুর ওপরে কলকাতাগামী আসাম মেইল ও বিপরীত দিক থেকে আসা নর্থ বেঙ্গল এক্সপ্রেসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছিল, ফলে একটি রেল সেতু ক্ষতিগ্রস্ত হয়। তাই বর্তমানে ট্রেন চলাচলের জন্য এটি একমাত্র সেতু হিসেবে এখনও চালু রয়েছে।
একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে যদি পতিসর ঘুরে দেখতে চান তাহলে আপনাদেরকে কিন্তু এই আহসানগঞ্জ স্টেশনে এসে নামতে হবে। যদি ট্রেনে আসেন, ট্রেনে আসলে এই আহসানগঞ্জ স্টেশনে নামতে হবে এবং এখান থেকে আপনারা অটো বা ভ্যান গাড়ি বিভিন্ন উপায়ে আপনারা কিন্তু পতিসর গ্রামে যেতে পারবেন এবং সেখানে রবি ঠাকুরের যেই কুঠিবাড়ী রয়েছে সেটাও ঘুরে দেখতে পারবেন। পতিসর যাওয়ার জন্য আমরা এই যে অটোতে উঠে গেলাম এই ভাইয়ের সঙ্গে। আমাদের এখান থেকে ভাড়া নিচ্ছে, আমরা তিনজন আছি তো দেড়শো টাকা নিচ্ছে। উনি বলছে যে এখান থেকে ষাট টাকা করে ভাড়া, তো আমরা তিনজন যাচ্ছি যার কারণে একটু কম নিচ্ছে উনি। তো সঠিক ভাড়া কত এটা আমাদের আসলে জানা নাই, তো যাই দেখা যাক। বন্ধুরা, ঠান্ডা লাগছে যার কারণে কান টান বেঁধে নিয়েছি। আর এখন আমরা চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত গ্রাম পতিসরের উদ্দেশ্যে।
এটা কচুয়া ব্রিজ, কচুয়া। এর আগে গ্রামের ভিতরে গ্রাম, ভিতরে যে গ্রাম, এই কচুয়া, এটা কচুয়া ব্রিজ।
কচুয়া ব্রিজ না?
প্রিয় দর্শক, এই রাস্তাটি যে কতটা সুন্দর তা বলে বোঝানো সম্ভব নয়। জানি না ক্যামেরায় কতটা ফুটে উঠেছে। বিশেষ করে রাস্তার দুই পাশের সারি সারি তালগাছ আর সবুজে মোড়ানো ধানের ক্ষেত, এ যেন গ্রাম বাংলার এক জীবন্ত চিত্রকর্ম। দারুণ লাগছে বন্ধুরা, এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে খুবই দারুণ লাগছে। আমাদের সঙ্গে থাকুন, আর অল্প সময়ের মধ্যেই আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব পতিসর কুঠিবাড়িতে।
আমরা এখন মশকিপুর বাজারে চলে আসলাম। এই যে মশকিপুর বাজার, আর এই মশকিপুর বাজার থেকে আমাদের রাস্তাটা আলাদা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ডান সাইডে পতিসর মুর্শিদাবাদ দিয়ে এখন ডান সাইডে আমরা
পতিসরের মশকিপুর বাজার থেকে ডান দিকে গেলে পতিসরের রাস্তা, এই পতিসরের এই রাস্তা ধরে আমরা পতিসর গ্রামে চলে যেতে পারবো।
এই যে সোজা রাস্তা কালীগঞ্জ, আর এই ডান সাইডে আমি যাব
আর সোজা যে রাস্তাটা গেছে এটা গেছে হচ্ছে কালীগঞ্জ।
কালীগঞ্জ, আর এটা আমার পতিসর রবীন্দ্র কুটির।
এই যে কুঠিবাড়ি, স্বাগতম। আমরা মশকিপুর বাজার পার হয়ে সামনে এসে যে হাতের ডান দিকে যে পতিসর গ্রামে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে পতিসর রবীন্দ্র কুঠিবাড়ী দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা ধরে আমরা সামনের দিকে গেলেই রবীন্দ্র কুঠিবাড়ী পেয়ে যাব।
এই যে
আমরা এখন এই গ্রামীণ সড়ক ধরে এগিয়ে চলেছি রবি ঠাকুরের সেই কুঠিবাড়ির দিকে।
এই যে দুই সাইডে তিন ফিট করে আবার
চলে আসলাম অবশেষে রবীন্দ্র কুঠিবাড়িতে।
স্মৃতি বিনোদন পার্ক, এই যে গেট চলে আসছি রবীন্দ্র কুটিরে, সিংহ না কি এটা এটা।
শাহজাদপুর ওখানে নামতে হবে ট্রেনে, সকালে চলে যেতে হবে এতে।
আমরা এসে পৌঁছে গেছি পতিসর রবীন্দ্রনাথের যে কুঠিবাড়ি সেখানে। আর আপনারা জানেন বা আপনারা জেনে থাকবেন যে রবীন্দ্রনাথ কিন্তু এখানে আসতো বজরায় চেপে। তার যে বজরা, সে বজরাই করে উনি আসতেন এবং সামনে রয়েছে হচ্ছে নাগর নদ। এই নদে উনি আসতেন, ওনার বজরা এই সামনের ঘাটে রাখতেন, রেখে তারপরে এখানে উনি এসে তার যেই সে সময়ের যে তার জমিদারি পরিচালনা সেটা উনি পরিচালনা করতেন। আর তার বজরা কিন্তু এই ঘাটেই রাখা থাকতো। এই সেই নাগর নদ, যেই নদে এসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার যে বজরা বা তার যে নৌকা, সেই নৌকা এই ঘাটে এসে পার্ক করতেন, এখানেই রাখতেন, এখানে নোঙ্গর করতেন। এখানে নোঙ্গর করে উনি ওনার সেই যেই তার যে জমিদারি, সেই জমিদারি উনি পরিচালনা করতেন। এইখান থেকে উঠে গিয়ে ওই পাশে হচ্ছে তার কুঠিবাড়ি রয়েছে, আমরা কুঠিবাড়িটাও দেখব।
এই নাগর নদের এই অবস্থা দেখেই হয়তো কবিগুরু লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। বন্ধুরা, সেই সেই দৃশ্যগুলো এখান থেকে উনি হয়তো এই বিষয়গুলো পোর্ট্রে করেছিলেন ওনার কবিতায়। আমরা মূলত এখন দেখতে যাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার যখন জমিদারি পরিচালনা করতেন উনি এখানে, সে সময় উনি এখানে একটি স্কুল তৈরি করেছিলেন, সেই স্কুলটা আমরা এখন দেখতে যাচ্ছি। এই সেই কালীগ্রাম রথীন্দ্রনাথ ইনস্টিটিউশন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই স্কুলটা এখন আমরা দেখতে পাচ্ছি, যদিও পরবর্তীতে হয়তো এটা মডিফাই করা হয়েছে।
শিক্ষা বিস্তারে কবিগুরুর অবদান ছিল অপরিসীম। তিনি উনিশশো তেরো সালে পতিসর, রাতোয়াল এবং কামতায় প্রতিষ্ঠা করেন তিনটি বিদ্যালয়। সেই সময় এই রথীন্দ্রনাথ ইনস্টিটিউশনটি মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। বর্তমানে এই উচ্চ বিদ্যালয়ের পাশেই রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়ও। রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে তৈরি এই স্কুলটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। জানা যায় এখানে রবীন্দ্রনাথের দেওয়া আশীর্বাণী, চিঠি, প্রজাদের উদ্দেশ্যে দেওয়া তার শেষ ভাষণ, তার দেওয়া বিভিন্ন বই এই ইনস্টিটিউশনের সংগৃহীত করা আছে। তবে আজকে এটি বন্ধ থাকায় ভেতরে ঘুরে দেখতে পারছি না।
ইমাম সাহেবের বাসা।
পতিসর দক্ষিণপাড়া জামে মসজিদ। আমরা এখন হেঁটে বেড়াচ্ছি পতিসরের গ্রামের ভিতর দিয়ে। হয়তো কোনো এক সময় কবিগুরুর পদচিহ্ন পড়েছিল, হয়তো বা তার পদচিহ্নে আমরা আজকে সেদিক দিয়ে হয়তো বা হেঁটে যাচ্ছি। ও চোদ্দোশো তেরো চোদ্দোশো তেরো বঙ্গাব্দে এই বাসাটা নির্মাণ করেছে দেখা গেল। এবং এখানেও কিন্তু সেই রবীন্দ্রনাথের একটা ছোঁয়া পাওয়া গেল। ছোট নদী নাম দিয়েছে, বাড়ির নাম ছোট নদী। পতিসরের গ্রামেগঞ্জে এখনও কবিগুরু রবীন্দ্রনাথের বিভিন্ন বিষয়গুলো ফুটে উঠছে দেখা যাচ্ছে।
মাটির দোতলা।
আর এই গ্রামের মধ্যে দেখতে পাচ্ছি একটা মাটির দোতলা বাড়ি।
এই যে আর একটা দোতলা বাড়ি। নওগাঁর বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন উপজেলার মধ্যেই দেখেছি যে মাটির দোতলা বাড়ি রয়েছে। এখানে জেলা পরিষদ ডাকবাংলো রয়েছে পতিসর আত্রাই। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাকবাংলো জেলা পরিষদের। এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের একটি ভাস্কর্য, দেখতে পাচ্ছেন। এটা মূলত কুঠিবাড়ী, আর এই কুঠিবাড়ী প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারটা রয়েছে হাতের ডান দিকে। আমরা এখন টিকিট কাউন্টারের এদিকে আসছি।
পরিদর্শনটি পর্যটকের জন্য বিশ টাকা।
এই যে এখানে দেওয়া আছে দেশি পর্যটক বিশ টাকা, সার্ক বহির্ভূত বিদেশি পর্যটকের জন্য হচ্ছে তিনশো টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকের জন্য হচ্ছে একশো টাকা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য দশ টাকা। তো ভাই দেন আমাদের তিনটা টিকিট দিয়ে দেন, বার করেন বস।
ভাই, এটা কি সংস্কৃতি মন্ত্রণালয় না প্রত্নতত্ত্ব?
সাংস্কৃতিক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব আন্ডার প্রত্নতত্ত্ব ইয়া অধিদপ্তর।
সংস্কৃতি।
পৈতৃক সূত্রে প্রাপ্ত কালীগ্রাম পরগনার জমিদারি দেখাশোনার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সালে সর্বপ্রথম পতিসরে আসেন। জমিদারি দেখাশোনার জন্য এলেও প্রকৃতি ও মানবপ্রেমী কবি অবহেলিত পতিসর এলাকার মানুষের জন্য দাতব্য চিকিৎসালয়, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সহ অনেক জনহিতৈষী কাজ করেন। এতদঞ্চলের কৃষকের কল্যাণে নোবেল পুরস্কারের এক লক্ষ আট হাজার টাকা দিয়ে তিনি এখানে একটি কৃষি ব্যাংকও স্থাপন করেছিলেন। আর এই কাচারি বাড়ির প্রতিটি ঘরে আজও কবির স্মৃতির ছাপ রয়ে গেছে। এখানে রয়েছে তার ব্যবহৃত তৈজসপত্র, হস্তলিপি এবং নানা মূল্যবান সামগ্রী। যদিও এই কুঠিবাড়ির ভেতরের ভিডিও করা নিষেধ, তাই সেটি দেখাতে পারছি না বলে দুঃখিত। এই বাড়িটি যেন রবীন্দ্রনাথের জীবনের গল্প বলে চলে নীরবে। কবির সাহিত্য সৃষ্টির একটি বিশাল অংশ জুড়ে রয়েছে পতিসর। পতিসরে বসেই কবি চিত্রা, পূর্ণিমা, সন্ধ্যা, গোরা, ঘরে বাইরে সহ অসংখ্য গ্রন্থ রচনা করেন। উনিশশো সাঁইত্রিশ সালের সাতাশ জুলাই রবীন্দ্রনাথ ঠাকুর শেষবারের মতো পতিসরে আসেন। রবীন্দ্রনাথের স্মৃতি বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে পতিসর কুঠিবাড়ী।
পতিসর কুঠিবাড়ির যেতেই এখানে কিন্তু হাতের বামে একটি বড় দিঘির মতো রয়েছে, সেই দিঘিটা দেখতে পাচ্ছি। দিঘির ওই পাশে রয়েছে পতিসর কুঠিবাড়ী। এইখানে রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্ক দেখতে পাচ্ছেন। এটা দুই হাজার বিশ সালে তৈরি করা হয়েছে। এটা মূলত বাচ্চাদের জন্য আসলে। ভেতরে আর ঢুকছি না। আর এই সোজা গেলেই হচ্ছে পতিসর কুঠিবাড়ী, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা এই পতিসর রবীন্দ্র কুঠিবাড়ী ঘুরে দেখলাম, যদিও ভেতরের ফুটেজ সেভাবে নিতে পারিনি, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ বলল। তো ভিতরের একদম ভেতরের যেই বিষয়গুলো আমরা দেখলাম, মূলত এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত তৈজসপত্র এবং কিছু তার স্মৃতিফলক এগুলোই ওখানে রয়েছে, যেগুলো আমরা সচক্ষে দেখলাম, বাট ওগুলো আমরা ভিডিও করতে পারি নাই। তো এই ছিল মোটামুটি এই পতিসর থেকে। বন্ধুরা, এই নাগর নদের তীরে খুব সুন্দর ঝিরঝির বাতাস হচ্ছে। শীতের সময় বেশ ঠান্ডাও লাগছে এখন। তা হালকা একটা ঠান্ডা বাতাস আছে, ওইদিকে আকাশে সূর্যও আছে। আমাদের পতিসর যে রবীন্দ্র কুঠিবাড়ী সেটা দেখা শেষ হয়েছে। এখন আমরা যাচ্ছি আত্রাই, আত্রাই যে বাজার আছে সে আত্রাই বাজারে। ওখানে আমরা দুপুরে লাঞ্চ করব, কি খাবো না খাবো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গেই থাকুন, কেউ স্কিপ করে চলে যাবেন না। আমাদের অটো চলে এসেছে, এখন আমরা অটোতে করে আত্রাই যাব। যে অটোতে আমরা এখানে এসেছিলাম সেই অটোতেই আবার ফিরে যাচ্ছি। বন্ধুরা, এখানে যে ল্যান্ডস্কেপ, যে সবুজ, যে গ্রিন, এগুলো দেখে আপনাদের মন এমনিই ভালো হয়ে যাবে। এখানে একদম বিঘার পর বিঘা জমিতে ধান চাষ হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা আবারও আত্রাই বাজারে ফিরে আসলাম। এখন যাব আমরা খাবারের খোঁজে, তাই না বস? উপজেলাতে যাব এখন আমরা। উপজেলার আশেপাশে অনেকগুলো হোটেল রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব। আমরা আত্রাই ব্রিজে উঠছি, সামনে আত্রাই ব্রিজ, ওইদিকে রেল ব্রিজ।
আমরা আত্রাই উপজেলা পরিষদের সামনে চলে এসেছি, একটু ভেতরটা ঘুরে দেখব, দেখে তারপর আমরা লাঞ্চে যাব। উপজেলা পরিষদ ভবন দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছি আত্রাই উপজেলাতে নতুন বই চলে এসছে। ওই যে ট্রাক থেকে বই নামছে। এই যে নতুন বই চলে এসছে। ও মাদ্রাসা, মাদ্রাসা বোর্ডের না? ও স্কুলের না এগুলা?
না, স্কুলের না, এগুলো দাখিল মাদ্রাসা।
ও মাদ্রাসার বই এগুলা। আমি তো মনে করছি যে স্কুলের বই মনে হয়। আমরা দুপুরের লাঞ্চের জন্য একটা হোটেলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এখানে দেখছি বিভিন্ন ধরনের মাছ। এখন আমরা মাছ দিয়ে খাবার শুরু করব। প্লেট ভর্তি ভাত চলে এসছে, এখন তরকারি নিয়ে আসবে।
আচ্ছা, এটা কি দিলেন? এটা কত করে?
এই যে পালং শাক দিয়ে মাছ, দেখি টেস্ট করে।
কেমন লাগে দেখি।
হুম, মজাদার, টেস্টি। এরপরে ট্যাংরা মাছ নিয়েছি আমরা। ট্যাংরা আলু দিয়ে, আলু এবং করলা। এবার আমরা হাঁসের মাংস নিয়েছি, সেটা একটু টেস্ট করে দেখব হাঁসের মাংসটা কেমন লাগছে।
হ্যাঁ, হাঁসের মাংসটা খাওয়া।
এই যে হাঁসের মাংসের কালার দেখে মনে হচ্ছে যে খুবই টেস্টি হবে।
হুম,
আমাদের ভাত খাওয়া শেষ হলো, এখন একটু দই খাবো। খাবারের পরে একটু দই। এই যে দই, দই নিয়ে নিয়েছি।
ভালো আছে।
ভালো আছে।
নাম কি ভাই আপনার হোটেলের?
আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস, হোটেল প্রবাসী।
হোটেল প্রবাসী। না, প্রবাসে কেউ ছিল নাকি আপনাদের?
না, আগে যাইছো।
এই হোটেল প্রবাসে আমরা খাইলাম, মাছের ইয়েটা খুব ভালো ছিল। এখন আমরা যাব,
ওদিক।
আমরা টিকিট কেটে নিয়েছি, এখন বাসায় ফেরার পালা। ট্রেন আসলে আমরা এখন যাব নাটোরে, নাটোর থেকে বাসে করে আমরা চলে যাব।
নামবেন তো এতক্ষণ। চাচা আপনি সামনে যান না একটু, এখানে উঠতে পারছেন আপনি, যাচ্ছেন না, একটু যান না চাচা, একটু যান না।
নামতে দেন ভাই, নামতে দেন, নামতে দেন। ভয়াবহ অবস্থা। পেরেছি, এখন দেখা যাক নাটোর গিয়ে নামতে পারলে বাঁচা। আমরা নাটোর এসে পৌঁছে গেলাম। এখন এখান থেকে বাস ধরে আমরা চলে যাব রাজশাহীতে। তো আজকের সারাদিন যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতিও ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।